তাকে কখনো ভালোবেসো না যে অর্ধেক প্রেমিক। তাকে তুমি কখনো বন্ধু ভেবো না যে অর্ধেক বন্ধু। সেই কাজ কখনো করো না যে কাজ তুমি অর্ধেক পারো। জীবনে অর্ধেক বেচো না, বাঁচলে পুরোটাই বাঁচো। অর্ধেক মরো না, মরলে পুরোটাই মরো। যদি চুপ করে থাকো তাহলে পুরোটা সময় নির্বাক থেকো। কিছু বলতে গিয়ে অর্ধেকে থেমে যেও না। এমন কথা বলো না যাতে অর্ধেকে চুপ হয়ে যেতে হয়। যদি স্বীকার করো পুরোটাই করো, অর্ধেক নয়। যদি প্রত্যাখ্যান করো অর্ধেক নয়, পুরোটাই করো। কোনো কিছুরই সমাধান অর্ধেকে খুঁজো না। বিশ্বাস করলে পুরোটাই করো, অর্ধেক করো না। স্বপ্ন দেখলে পুরোটাই দেখো, অর্ধেক দেখো না। আশা করলে পুরোটাই করো, অর্ধেক করো না। তৃষ্ণা জাগলে পুরোটাই মেটাও, অর্ধেক পান করো না। ক্ষুধা লাগলে পুরোটাই খাও, অর্ধেক ভুকা থেকো না। অর্ধেক পথে থেমে যেও না, তাহলে গন্তব্য খুঁজে পাবে না। অর্ধেক চিন্তায় থেমে গেলে কোনো সমাধান পাবে না। তুমি তো সম্পূর্ণ একটা মানুষ, তুমি তো সম্পূর্ণ একটা জীবন, তাহলে কেন অর্ধেকে থেমে যাবে?